5K, 10K, 21K, এখন তো ম্যারাথনের যুগ। প্রত্যেক সপ্তাহে দেখছি আমারও বন্ধুবান্ধব কলিগরা ম্যারাথন দৌড়চ্ছে। আমার কেউ বলছে আপনিও চলে আসুন, একটু আমাদের সাথে দৌড়ে নিন। আমি রেগুলারলি একটু এক্সারসাইজ করি, তো খুব একটা অসুবিধে হয় না 5 কিলোমিটার দৌড়াতে। কিন্তু এমন অনেকে আছেন যেনারা বন্ধুদের পাল্লায় পড়ে বা ফ্যামিলি মেম্বারের পাল্লায় পড়ে ম্যারাথন দৌড়াতে চলে যান, দিয়ে তার পরের দিনই আমাদের কাছে চলে আসেন, নয় কোমরে ব্যথা, নয় হাঁটু ব্যথা, নয় থাইয়ে ব্যথা, কি হবে কি করব, আমার এখন শুয়ে থাকতে হবে, আমি একদম পাচ্ছি না। তো কিছু টিপস আমি দিতে চাই যারা উইকেন্ড ওয়ারিয়ার বলি আমরা, এই উইকেন্ড ওয়ারিয়ারদের, যে সারা সপ্তাহ সেডেন্টারি লাইফস্টাইল অ্যান্ড সপ্তাহে গিয়ে ভাবলাম স্টেজে মেরে দিয়ে একটু দৌড়ে নিই। তো অবশ্যই ওয়ার্ম আপ করবেন, অ্যাটলিস্ট 10 থেকে 15 মিনিট একটু লাইট স্ট্রেচিং করবেন, একটু লাইট দাঁড়িয়ে এক জায়গায় জগিং করবেন, বা কিছু সিট আপ করে নিলেন বা কিছু স্কোয়াটস করে নিলেন। এটা খুব important, just to get the blood flowing into the muscles. যদি হ্যামস্ট্রিং স্ট্রেচ করতে পারেন অথবা পুরো কোমরটা, ব্যাকটাকে, আপার বডিটাকে স্ট্রেচ করে নিতে পারেন, তাহলে আরও ভালো। এই স্ট্রেচিং করে নিলে কি হলো, ইনঅ্যাডভার্টেন্ট মাসেল ইঞ্জুরি যেটা ওয়ার্ম আপ না করলে হতে পারে অনেকক্ষণ দৌড়ানোর পরে, সেটা হবে না। আর একটা ইম্পর্টেন্ট জিনিস কি, হাইড্রেট, হাইড্রেট, হাইড্রেট। এটাই হলো নেক্সট তিনটে পয়েন্ট। জলটা ভালোভাবে খেতে হবে। যদি ইলেকট্রোলাইট যুক্ত কিছু জল থাকে বা এনার্জি ড্রিঙ্ক থাকে, সেটাও কিছুক্ষণে নিতে পারেন আপনি, কারণ আপনাদের রিপ্লেনিশ করতে হবে যে ইলেকট্রোলাইটগুলো, সেগুলো কিছু জায়গা থেকে আপনাদের নিতে হবে, কারণ ভালোভাবেই সল্ট লস বা ফ্লুইড লস হয় দৌড়ানোর সময়। এটা হলো দুটো ইম্পর্টেন্ট পয়েন্ট। আর কখনো যদি মনে হয় দৌড়তে গিয়ে বুকে ব্যথা হচ্ছে বা অন্য কোনো কার্ডিয়াক সিমটম হচ্ছে, তাহলে কিন্তু কাউকে লুকিয়ে ম্যারাথনটা দৌড়ানোর বা শেষ করার চেষ্টা করবেন না। The medal is not worth your life. তো তখন টেক মেডিকেল হেল্প, দরকার হলে হাসপাতালে যান অ্যান্ড টেক এক্সপার্ট ওপিনিয়ন।